তবে বারবার শুনে নাও যে তন্ত্রের সঙ্গে আর বেদকে মিলিয়ে দিয়ে একটা রচনা করা হয়, যেটা দিয়ে পৃথিবী যত কিছু খারাপ হোক না কেন, পৃথিবী যত খারাপ হোক না কেন, উনি কিন্তু সামলে দেবেন।
প্রণাম গুরুদেব।
প্রণাম বাবা, প্রণাম।
দর্শক বন্ধুরা, Gupta Sadhak Shyama Khyapa 2.0 চ্যানেলে আপনাদের স্বাগত। প্রতিবারের মতো এবারেও বলবো যে Gupta Sadhak Shyama Khyapa 2.0 চ্যানেলটি এখন আর ইউটিউবেই আবদ্ধ নেই, ফেসবুক এবং ইনস্টাগ্রামেও আপনারা দেখতে পাবেন এবং সমস্ত এপিসোডের লিঙ্ক আপনারা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আজকে যে এপিসোডটি করব সেটা আপনারা গত এপিসোডগুলো দেখেছেন যে আমরা একটা পরপর একটা পরম্পরায় যাচ্ছি যে বিষ্ণুর দশাবতার, মৎস্য আমরা করেছি, কূর্ম করেছি, আজকে তৃতীয় অবতার বরাহ।
হ্যাঁ, বরাহ, হ্যাঁ হ্যাঁ
এই নিয়ে আমি গুরুদেবকে বলবো, গুরুদেবের মতো করে গুরুদেব কিছু বলুন।
হ্যাঁ, বরাহ অর্থাৎ উভয়চর। আমরা এটাকে একবার মানুষও বলি, মানুষের বেদের সঙ্গে তুলনা করি, আবার একবার জলেতেও ওরা থাকে, ড্যাঙায় থাকে, জলে থাকে। ড্যাঙাটাই মেন ওদের, মানে ওরা অলরেডি ড্যাঙা পেয়ে গেছে, ঠিক আছে না, অলরেডি ওরা ড্যাঙা পেয়ে গেছে। আর প্রলয়কালে একবার হিরণ্যাক্ষ একজন অসুর ছিলেন, ঠিক আছে, তিনি সমুদ্রের মধ্যে
পৃথিবীকে,
ভূদেবীকে, ভূদেবী মানে বুঝতে পারছো, মানে বরাহ অবতারের স্ত্রীকে লুকিয়ে রেখেছেন সমুদ্রের তলায়, এবং পরবর্তীকালে নারায়ণ 1000 বছর যুদ্ধ করে ওনাকে মুক্ত করেন এবং ওনার স্ত্রীকে মুক্ত করেন এবং ব্রহ্মার কাছে নিয়ে যান। ব্রহ্মা তাদের বর দেন যাতে তারা মানে সংসার করতে পারে বা মানুষ উৎপন্ন করতে পারে। ওই সময় কথা বলা হয়েছে, মানুষ উৎপন্ন করতে পারে, সেইটাই ব্যাপারে বলেছিলেন। কিন্তু এটা আমরা তন্ত্র সাধনা পাই, হ্যাঁ, তন্ত্র সাধনা আমরা পাই।
বরাহ রূপিণী দুর্গা প্রচণ্ড মুণ্ডধারিণী অক্ষদংশা গর্জমানা শুকর ঋণদ্ধ কায়িকা। অর্থাৎ উনি ওনার যে এ আছে, দাঁত আছে, ওই দাঁতে করে পৃথিবীকে উনি ধারণ করেছিলেন, পৃথিবীকে ধারণ করেছিলেন। হ্যাঁ, এর ফলে হয় কি, পৃথিবী যিনি অসুর ছিলেন ওনার সঙ্গে একটা প্রচণ্ড যুদ্ধ হয় এবং বাধ্য হন নারায়ণ বিষ্ণু বেশে এসে যুদ্ধ করে, হ্যাঁ, ওই দেবতা ওই রাক্ষসকে বধ করেন। হিরণ্যাক্ষ রাক্ষস, এটা তোমরা শুনে থাকবে, মাঝে মাঝে এটা শুনে থাকবে। এবং এই যে হিরণ্যাক্ষ বলে যে এটা আছে, যিনি আছেন, তিনি এনার স্ত্রীদের জলের তলায় লুকিয়ে রাখেন। হ্যাঁ, আর ওনার যে দাঁত আছে, বরাহ রূপিণী দুর্গা প্রচণ্ড মুণ্ডধারিণী অক্ষদংশা গর্জমানা শুকর ঋণদ্ধ কায়িকা। এটা বলা হচ্ছে, এটা তখন বেদ এসে গেছে, বেদের চল এসে গেছে অলরেডি। হ্যাঁ, বেদের চলের সঙ্গে আমরা মেশালাম কাকে না, হ্যাঁ, বেদের সঙ্গে আমরা তন্ত্রকে মিশিয়ে দিলাম। বরাহ রূপিণী দুর্গা প্রচণ্ড মুণ্ডধারিণী অক্ষদংশা গর্জমানা শুকর ঋণদ্ধ কায়িকা, এটা আমরা তন্ত্রের সঙ্গে মিশিয়ে দিলাম। তখন কিন্তু বেদ শুরু হয়ে গেছে, বেদ পাঠ শুরু হয়ে গেছে। আর ওনার যে ওয়াইফ ছিল, বরাহের যে ভূদেবী ছিলেন, বরাহের স্ত্রী ভূদেবী, তিনি তাদের উদ্ধার করেন নারায়ণ। 1000 বছর যুদ্ধ করে উদ্ধার করে ব্রহ্মদেবের কাছে পাঠান। ব্রহ্মদেব যদি কিছু আদেশ দেন, এবং ব্রহ্মদেব আদেশ দিলেন যে তোমরা সুখী হও, তোমরা মানে তোমাদের পেটে যাতে বাচ্চা কাচ্চা হয়, এরকম একটা এই দিলেন যে তোমরাও বেঁচে থাকবে এবং গর্ভধারিণী রূপে তোমরা পৃথিবীতে চলাফেরা করবে। এটা ব্রহ্মদেব এই আদেশটা দিয়ে দিলেন। তাই ভূদেবী হচ্ছে আসল লোক। হ্যাঁ, এনাকে আস্তে আস্তে একে মেরে, অসুরকে মেরে এনাকে নিয়ে এলেন কোথায় না ব্রহ্মদেবের কাছে নিয়ে এলেন যে আপনি কিছু করুন। তা উনি দেখে সন্তুষ্ট হয়ে বললেন, ঠিক আছে, তুমি ভূদেবী, তোমার পৃথিবীর প্রথম দেবী, হ্যাঁ, তোমাদের আমি আশীর্বাদ করছি, তোমরা বাচ্চা কাচ্চা নিয়ে সুখে স্বচ্ছন্দে বেঁচে থাকবে, ঠিক আছে। এবং এইটাই ব্রহ্মদেব বললেন। যাই হোক, আর এমন কিছু পাওয়া যায় না, বরাহ অবতারকে পাওয়া যায় না। তবে আমরা এটা দেখেছি, বললাম যে যখন আমরা তন্ত্র সাধনা করেছি এই সময় এদের আমরা নিয়েছি। যেমন আরেকজনকে নিয়েছিলাম, লোলজিহ্বা বলমত্তা নানা ভরণ ভূষিতা কপীশ্বর বক্ষ নারসিংহী বিশ্রুতা। এইভাবে বহু দেবতাদের আমাদের তন্ত্র সাধনা নিয়েছি, আমরা তন্ত্র সাধনা পড়েছি এবং তখনও বেদের আবির্ভাব হয়ে গেছে। এখন একটা জিনিস সবচেয়ে ভালো কি জানো, বেদ এবং তন্ত্র দুটোকে মিশিয়ে যদি কোনোরকমভাবে কেউ কোনো ভালো লোক যদি তন্ত্র সাধনা করে যদি ওই ইয়ে করেন, হোম করেন, এবং তার মধ্যে যদি তন্ত্র সাধনা এবং এ যুক্ত থাকে, তোমার যেটা আমি বলছিলাম, তো ওই সময় বেদ শুরু হয়ে গেছে, বেদ শুরু হয়েছে, বেদ এবং তন্ত্র এই দুটো নিয়ে একটা মন্ত্র আছে, যেটা আমাদের কাছে আছে। আমরা ওই মন্ত্র দিয়েই আমরা পুজো আর্চা সব কিছু করি। হ্যাঁ, সেইটা আমার কাছে আছে, সেটা আমি দিতে চাই না, এটা ভয়ঙ্কর ভয়ঙ্করতম।
গুহ্য ব্যাপার, গুহ্য ব্যাপার সেগুলো।
হ্যাঁ হ্যাঁ, একদম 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 না, এগুলো বলা যায় না, এগুলো বলা যায় না। তবে এইটুকুনি বলতে পারি যে হিরণ্যাক্ষ একবার পৃথিবী আক্রমণ করেছিল, করে বরাহ দুই বউকে উনি জলের তলায় নিয়ে যান, জলের তলায় রেখে দেন। এবং বরাহ প্রচণ্ড যুদ্ধ করেছিলেন কার সঙ্গে নাই,
অসুরের সাথে, অসুরের সাথে হিরণ্যাক্ষ
হ্যাঁ হ্যাঁ, অসুরের সাথে ভয়ঙ্কর যুদ্ধ করেছিল। সেই যুদ্ধে নারায়ণকে আবির্ভূত হতে হয় এবং নারায়ণ তৃতীয় অবতার রূপে বিশেষ করে
বরাহ রূপে।
তৃতীয় অবতার রূপে বরাহকে, বরাহরূপী অসুরকে ধ্বংস করেন এবং নারায়ণও 1000 বছর ধরে চেষ্টা করে ওনাকে মারলেন মারলেন। এবং ওনার যে দুজন ভূদেবী ছিলেন, এর ওটার নামটা কি, বরাহর ভূদেবী ছিলেন দুজন, সেই ভূদেবীকে জলের তলা থেকে তুলে এনে সোজা ব্রহ্মদেবের কাছে পাঠিয়েছিলেন। ব্রহ্মদেব কিছু বলেন যদি, তো ব্রহ্মদেব ওনার দেখে বললেন, তোমরা তো প্রথম দেবী পৃথিবীর, তোমরা প্রথম মেয়ে ছেলে, হ্যাঁ, তোমরা মানে সব কিছুই করতে পারবে, বাচ্চা কাচ্চা উৎপাদন করতে পারছে, সব কিছু উৎপাদন করতে পারবে এবং তোমরা সংসারী হবে। এইটাই আশীর্বাদ করে দিলেন। আর সেইটাই চলে আসছে, সেই থেকেই চলে আসছে। ভূদেবী হচ্ছে প্রথম, পৃথিবীর প্রথম মহিলা। ঠিক আছে, এইটা এই
আপনারা শুনলেন গুরুদেবের কথা, বরাহ নিয়ে গুরুদেব যা বললেন।
হ্যাঁ হ্যাঁ
আমরা পরবর্তী আবার পর্যায়ে আসব অন্য রূপ নিয়ে বিষ্ণুর। আজকে এখানেই শেষ করব। তো শেষ করার আগে গুরুদেবকে অনুরোধ করব যে গুরুদেব যদি মধুর কণ্ঠে একটু হরিনাম সংকীর্তন করেন, এবং আপনারাও করুন সাথে।
হ্যাঁ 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 ঠিকই আছে। তবে বারবার শুনে নাও যে তন্ত্রের সঙ্গে আর বেদকে মিলিয়ে দিয়ে একটা রচনা করা হয়, যেটা দিয়ে পৃথিবী যত কিছু খারাপ হোক না কেন, পৃথিবী যত খারাপ হোক না কেন, উনি কিন্তু সামলে দেবেন। মানে বেদের সঙ্গে আর তন্ত্র মিশিয়ে যদি একটা তোমার করা হয়, ওটার নামটা কি,
হোম,
একটা হোম করা হয়, তাহলে তো প্রচণ্ড ভালো। হ্যাঁ, এটা আমরা দেখেছি, কিছু মনে করো না, এটা আমরা দেখেছি বামাখ্যাপার শিষ্য ক্ষেত্রে দেখেছি, দুজন শিষ্য, হ্যাঁ, স্বামী নিগমানন্দ আর শ্রীগুরু দুজনে খুব অন্তরঙ্গ ছিলেন। তা একবার প্রচণ্ড প্রলয় হয়, হ্যাঁ, প্রচুর লোক মারা যায়, প্রচণ্ড প্রলয়ের মধ্যে উনি আসেন না নিগমানন্দের কাছে, বলেন প্রভু কী করবো বলুন, কিন্তু আমার দেশ রসাতলে চলে যাচ্ছে। বললো কিচ্ছু করতে হবে না, তুমি একটা কাজ করো, তন্ত্রে এবং তন্ত্র দিয়ে এবং ওই
বেদ,
বেদ দিয়ে এমন একটা জিনিস তৈরি করা আছে আমার কাছে, তুমি ওইটা দিয়ে হোম করো, পৃথিবীর যত এ কেটে যাবে, যত বড়ই অসুস্থ হোক না কেন কেটে যাবে। হলো তাই, কেটে গেল। এবং পরবর্তীকালে দেখা গেল উনি বাড়ি এলেন, বাড়ি এসে দেখলেন সব ঠিকঠাক, কিন্তু বাড়ির কেউ নেই, সবাই মারা গেছে, সবাই মারা গেছে। এইটা ওনার কাছে একটা প্যাথেটিক বিরাট প্যাথেটিক বলতে পারো, বিরাট প্যাথেটিক বলতে। যাই হোক, তবুও এগুলো বলে গেছিলেন। তো সেই জন্যে আমাদের এই অধ্যায় শেষ হওয়ার পরে আমরা একটা করে হরিনাম সংকীর্তন করি, সেটা করছি, আপনারাও করুন, ভালো হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে নামই কেবলম, হরে নামই কেবলম, হরে নামই কেবলম। কলৌ নাস্তেব্য কলৌ নাস্তেব্য কলৌ নাস্তেব্য। কলিযুগে এছাড়া আর কোনো পথ নেই বাবা। হরিনাম সংকীর্তন এছাড়া আর কোনো পথ নেই, এটাই আসল পথ। এই পথে চলতে হবে এবং ভগবানকে সঙ্গে রেখে এই মন্ত্র উচ্চারণ করতে হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরের নামই কেবলম, হরের নামই কেবলম, হরের নামই কেবলম। হ্যাঁ, ঠিক আছে।
সবাই হরির নাম করুন আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
প্রণাম গুরুদেব।
প্রণাম বা, প্রণাম, প্রণাম বা, প্রণাম।